সবাইকে ঈদ মোবারক। আশা করছি সবাই ভালো আছেন। জাইফার এটা প্রথমে তার দাদা বাড়িতে। তো ঈদ করার জন্য আমরা চান রাত্রে চলে গিয়েছিলাম চাঁদপুরে। আমার শ্বশুর বাড়ি হচ্ছে চাঁদপুর। তো খুব ভোরে ঘুম থেকে উঠে তারপরে নাস্তা খেয়ে যে যার মতো নামাজে।
এই খালি পান খায়।
নিও নিও। ভালো করে।
বাবা, আমি কেমন বুঝতে পারতো।
আব্বু কই?
কি গায়ে ঢেঁড় ই।
ওরে মেয়ে দাগটা ফাঁসছে কেমনে?
তো পরিষ্কার এখন দিকে, এদিকে না এদিকে,
আমি এনে যাই।
এদিকে।
বস বস যাই পা।
এদিকে যাওয়াই যায় না।
জাইফা,
আবু আবু।
হুম, জাইফা, এই যে।
আর ওই এক বারবার এক জায়গায়।